Good morning everyone, welcome to our channel Study Academy. Study Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ক্লাস। প্রতিটা পরীক্ষায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অনেক প্রশ্ন আসে, তো এই কারেন্ট অ্যাফেয়ার্স চ্যাপ্টার কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রত্যেক ক্লাস সম্পূর্ণ করবে, কেউ কিন্তু মাঝখান থেকে স্কিপ করে যাবে না, কারণ অনেক ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আমরা এখানে রেখেছি। আর তার আগে চ্যানেলে যারা প্রথম ক্লাস করছো, চ্যানেলটিকে অতএব সাবস্ক্রাইব করে রেখো প্রতিদিন ক্লাস করার জন্য, এবং ক্লাসটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার নতুন বন্যপ্রাণী সুরক্ষা বিধি প্রয়োগ করেছে যা নীলগাই হত্যার অনুমোদন দেয়? সঠিক অ্যান্সার কোনটা হবে? পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান। কোশ্চেনটি ভালো করে পড়বে। বলছে কোন স্টেট নতুন বন্যপ্রাণী সুরক্ষা বিধি প্রয়োগ করেছে যা নীলগাই হত্যার অনুমোদন দেয়? সঠিক অ্যান্সার যাবে এখানে আমাদের হরিয়ানা। হরিয়ানা সরকার নতুন বন্যপ্রাণী সুরক্ষা বিধি প্রয়োগ করেছে যা নীলগাই নিয়ন্ত্রণ নিধনের অনুমোদন দেয়। নীলগাইয়ের ক্ষতির হাত থেকে কৃষকদের ফসল রক্ষায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে, ঠিক আছে? কারণ নীলগাই কিন্তু কৃষকদের কিন্তু অনেক ফসল নষ্ট করে দেয়, তো সেই কারণে এই নীলগাইকে হত্যার অনুমোদন দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কাশী তামিল সঙ্গম এর তৃতীয় সংস্করণ কোথায় উদ্বোধন করা হয়েছে? গুজরাট, রাজস্থান, বিহার নাকি বারাণসী? সঠিক অ্যান্সার কোনটা হবে? কাশী তামিল সঙ্গমের তৃতীয় সংস্করণ কোথায় উদ্বোধন করা হয়েছে? সঠিক অ্যান্সার যাবে এখানে বারাণসীতে উদ্বোধন করা হয়েছে। বারাণসীতে কাশী তামিল সঙ্গমের তৃতীয় সংস্করণ উদ্বোধন করা হয়েছে। এই অনুষ্ঠানটি তামিলনাড়ু এবং কাশী বারাণসীর মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বন্ধন উদযাপন করে। চলো নেক্সট প্রশ্ন, সম্প্রতি বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর কোন দেশে অনুষ্ঠিত অষ্টম ভারত মহাসাগর সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন? Very very important. America, Iraq, চীন নাকি ওমান? সঠিক অ্যান্সার কোনটা হবে? কোন দেশের অষ্টম ভারত মহাসাগর সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন এস জয়শঙ্কর? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ওমান। পরের প্রশ্ন বলেছে, নিম্নের কোন দেশ 2025 সালের জুলাই মাসে পরবর্তী ব্রিক্স সামিট আয়োজন করবে? ভারত, ব্রাজিল, রাশিয়া নাকি আফ্রিকা? সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 2025 সালের ব্রিক্স সামিট আয়োজন করবে হলো ব্রাজিল। বলেছে সম্প্রতি কোন আইআইটি ইনস্টিটিউট কৃষি পণ্য সংরক্ষণের জন্য সোলার ডিহাইড্রেশন প্রযুক্তি তৈরি করেছে? Very very important. IIT Mumbai, IIT Guwahati, IIT Delhi নাকি আইআইটি কানপুর?
কোন ইনস্টিটিউট কৃষি পণ্য সংরক্ষণের জন্য সোলার ডিহাইড্রেশন প্রযুক্তি তৈরি করেছে? সঠিক অ্যান্সার যাবে এখানে IIT Kanpur. Indian Institute of Technology Kanpur কৃষি পণ্য সংরক্ষণের জন্য সৌর ডিহাইড্রেশন প্রযুক্তি তৈরি করেছে। এটি ন্যাবার্ডের সহযোগিতায় তৈরি করা হয়েছে। ন্যাবার্ড কি? ন্যাবার্ড হচ্ছে একটি ব্যাংক। ওকে, পরীক্ষায় কিন্তু ন্যাবার্ড থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে যে ন্যাবার্ড কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, ন্যাবার্ড কি, এরকম ধরনের কিন্তু কোশ্চেন আসে। আচ্ছা, আমাদের official Telegram channel Study Academy, যারা যখন জয়েন হওনি এখানে জয়েন হতে পারো। এখানে প্রতিদিনের ক্লাসের আপডেট পেয়ে যাবে, বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট এবং এখানে কুইজ করানো হয়। তো যারা যারা কিন্তু এখনো পর্যন্ত জয়েন হওনি সবাই কিন্তু জয়েন হয়েছে। নেক্সট প্রশ্ন, ক্লাসটি তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই তোমার কমেন্ট করে জানিও এবং ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও ক্লাসটি, ঠিক আছে? আর আবারও বলছি, যারা প্রথম চ্যানেলে ক্লাস করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আচ্ছা, পরের প্রশ্ন বলেছে ভারত সম্প্রতি কোন দেশের সাথে বাণিজ্যিক উন্নতি করার জন্য একটি EFTA desk প্রতিষ্ঠা করেছে? Very very important. সঠিক অ্যান্সার কোনটা হবে? কোশ্চেনটি ভালো করে পড়বে। বলছে ভারত সম্প্রতি কোন দেশের সঙ্গে বাণিজ্যিক উন্নতি করার জন্য একটি EFTA desk প্রতিষ্ঠা করেছে? ইতালি, ইউরোপ, আমেরিকা নাকি জার্মানি? সঠিক অ্যান্সার যাবে এখানে অপশান বি, ইউরোপের সঙ্গে একটি বাণিজ্যিক উন্নতি তৈরি করেছে, যেটা হচ্ছে EFTA desk প্রতিষ্ঠা করেছে। সুইজারল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ড এবং লিচেনস্টাইনের সমন্বয়ে ভারত এবং ইউরোপের মধ্যে একটি মুক্ত বাণিজ্য সমিতি EFTA desk চালু করা হয়েছে, যা অর্থনৈতিক সহযোগিতাকে আরও গভীরভাবে গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য। ওকে, চলো পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে স্মার্ট এআই গ্রোক 3 চালু করার ঘোষণা দিয়েছে কে? আমরা অনেকেই শুনেছি যে গ্রোক 3 সম্বন্ধে, এটি কে ঘোষণা করেছে? Mark Zuckerberg, Elon Musk, Satya Nadella নাকি টিম কুক? সঠিক অ্যান্সার কোনটা হবে? গ্রোক 3 AI চালু করার ঘোষণা করেছে কে? সঠিক অ্যান্সার হবে অপশান বি, ইলন মাস্ক এটি চালু করেছে। এটি কিন্তু হবে পৃথিবীর সবচাইতে স্মার্ট এআই। নেক্সট প্রশ্ন, লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স অনুসারে ভারত বর্তমানে কত নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে? 18 নং, 22 নং, 32 নং নাকি 29 নং? সঠিক অ্যান্সার কোনটা হবে? কোশ্চেনটি ভালো করে পড়বে। লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স অনুসারে ভারত কত নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে? সঠিক অ্যান্সার যাবে অপশান বি, 22 নং র্যাঙ্কিংয়ে রয়েছে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি আয়ুষ্মান ভারত ভায়া বন্দনা যোজনা আনুষ্ঠানিকভাবে কোথায় চালু করা হয়েছে? গুজরাট, ঝাড়খণ্ড, জম্মু কাশ্মীর নাকি পুডুচেরি?
সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? বলছে আয়ুষ্মান ভারত ভায়া বন্দনা যোজনা। সঠিক অ্যান্সার হবে এখানে অপশান ডি, এটি চালু করা হয়েছে পডুচেরিতে। আয়ুষ্মান ভারত ভায়া বন্দনা যোজনা প্রবীণ নাগরিকদের আর্থিক নিরাপত্তা এবং স্বাস্থ্যসেবার সুবিধা প্রদানের জন্য চালু করা হয়েছে। এর লক্ষ্য হলো পেনশন স্কিম এবং চিকিৎসা সহায়তার মাধ্যমে বয়স্ক কল্যাণ নিশ্চিত করা। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারত কোন দেশের সাথে ট্রাস্ট ইনিশিয়েটিভ শুরু করেছে? রাশিয়া, চীন, আমেরিকা নাকি সৌদি আরব? কোন দেশের সাথে ট্রাস্ট ইনিশিয়েটিভ শুরু করেছে ভারত? সঠিক অ্যান্সার এখানে এটি আমেরিকার সঙ্গে শুরু করেছে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র এই দুটি দেশের মধ্যে সাইবার নিরাপত্তা এবং বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক বাড়াতে ট্রাস্ট ইনিশিয়েটিভ চালু করা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কেন চালু করা হয়েছে? সাইবার নিরাপত্তা, বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক বাড়ানোর জন্য এটি চালু করা হয়েছে ভারত ও আমেরিকার মধ্যে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম open air art wall museum কোন শহরে স্থাপিত হয়েছে? ছত্তিশগড়, কলকাতা, নিউ দিল্লি নাকি পাঞ্জাব? ভারতের প্রথম open air art wall museum কোন শহরে স্থাপিত হয়েছে? Very very important. সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হবে এখানে অপশান সি, এটি তৈরি হয়েছে নিউ দিল্লিতে। ভারতের প্রথম open air art wall museum new দিল্লির মৌসম ভবনে অবস্থিত। কোথায় অবস্থিত? মৌসম ভবনে, দিল্লির। নেক্সট, সম্প্রতি কোন নদীর ওপর অভ্যন্তরীণ জলপথ টার্মিনাল IWT আসামের যোগীঘোপায় উদ্বোধন করা হয়েছে? তাপ্তি নদীর ওপর, সিন্ধু নদীর ওপরে, ব্রহ্মপুত্র নদীর ওপরে নাকি মহানদীর ওপরে? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? অভ্যন্তরীণ জলপথ টার্মিনাল উদ্বোধন করা হয়েছে কোন নদীর ওপরে? আসামের। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ব্রহ্মপুত্র নদীর ওপরে উদ্বোধন করা হয়েছে। নেক্সট, ভারত কোন দেশের সাথে ধর্ম গার্ডিয়ান ভারত কোন দেশের সাথে ধর্ম গার্ডিয়ান যৌথ সামরিক মহড়ার ষষ্ঠ সংস্করণ পরিচালনা করেছে? জাপান, জার্মানি, কাতার নাকি কুয়েত? সঠিক অ্যান্সার কোনটা হবে? বলছে ভারত কোন দেশের সাথে ধর্ম গার্ডিয়ান যৌথ সামরিক মহড়ার ষষ্ঠ সংস্করণ পরিচালনা করেছে? সঠিক অ্যান্সার হবে এখানে অপশান এ, জাপানের সঙ্গে পরিচালনা করেছে। ভারত ও জাপানের যৌথ সামরিক মহড়া ধর্ম গার্ডিয়ানের 6তম সংস্করণ পরিচালনা করবে নিউ দিল্লিতে। ওকে, তো এই ছিল আজকের আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আবারও বলছি কমেন্ট করে জানিও। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিও, এটি লাইক করে দিও। আর যারা প্রথম ক্লাস করলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের প্রিভিয়াসে কিন্তু অনেকগুলো ক্লাস করানো আছে, যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা ক্লাসগুলো একবার দেখে নিও। তো চলো আজকে আমি ক্লাসটি এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ বাড়িতে সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।